হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন recipe. আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি, আর এই recipe টির নাম হচ্ছে মিক্স সবজি। এই সবজিটি খুব তাড়াতাড়ি রান্না হয়, মাত্র দশ মিনিটে। আর এই সবজিটি ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়, বিশেষ করে রুটির সঙ্গে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যখন আমার হাতে সময় থাকে না তখন আমি এই সবজিটি করে নিই। তো আমি এখানে নিয়ে নিয়েছি বরবটি, আলু, বেগুন, পটল। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি আগেই বলেছি যে আমি এটা প্রেশার কুকারেই রান্না করি, তো আমি তার জন্য প্রেশার কুকার বসিয়ে দিলাম। আমি সব রান্নায় বেশিরভাগ সরষের তেলই ব্যবহার করি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। যেখানে মিক্স সবজি সেখানে তো পাঁচ ফোড়ন অবশ্যই লাগবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম লবণ। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো খুব একটা বেশি কষবো না, হালকা করে কষে তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। সরি বন্ধুরা, আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তাই এখন উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সবজির সঙ্গেই কাটা থাকে, তবে কাটা ছিল না, আমি লক্ষ্য করিনি।
দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল। আপনারা কে কে এইভাবে সবজি রান্না করেন অবশ্যই জানাবেন। এই যে এবার আমি দুই থেকে তিনটা সিটি দেব। এই যে দেখেন হয়ে গেছে। তবে আমার সবজিতে একটু জল বেশি হয়ে গেছে, তাই ভাবলাম একটু শুকিয়ে নিই। এটা আবার ঝোল ঝোল ভালো লাগে না। এই যে দেখেন জলটাকে শুকিয়ে নিলাম। আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।